বন্ধুরা, শীতকালে কি আপনাদের পা এইভাবে ফেটে যাচ্ছে, এমনকি ফাটা পা দিয়ে রক্ত বেরায় বা পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়? তাহলে কি করলে আমরা ঘরোয়া উপায়ে পা ফাটা আটকাতে পারবো? তো বন্ধুরা, এত চিন্তা করার কোনো দরকার নেই। আমি আপনাদের সাথে এমন একটি দেশি টোটকা শেয়ার করব যার সাহায্যে আপনাদের পা হবে চকচকে, নরম, কোমল, তুলোর মতো তুলতুলে, যেটা দেখে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর রাতারাতি আপনারা পা ফাটা থেকে চিরতরে মুক্তি পাবেন। আর শুধু শীতকাল বলেই নয়, সারা বছর আপনাদের পা থাকবে নরম কোমল তুলোর মতো তুলতুলে, আর কোনোদিনও পা ফাটবে না। তো চলুন এই দেশি রেমেডিটি চটপট করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে পেঁয়াজ। বন্ধুরা, ছোট ছোট যে ছাঁচি পেঁয়াজগুলো হয়, লাল পেঁয়াজগুলো, সেগুলো খুব কার্যকরী। সেগুলো না থাকলে নর্মাল পেঁয়াজ নিলেও হবে, কিন্তু লাল পেঁয়াজ বা ছাঁচি পেঁয়াজ নিলে সবচেয়ে ভালো হয়। আর একবারের জন্য আমাদের ছোট পেঁয়াজ নিতে হবে। যদিও আমার কাছে ছোট পেঁয়াজ ছিল না, তাই আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এই পেঁয়াজের না অর্ধেক টুকরো আমি নিয়ে নেবো। তো এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সি জারে পেস্টও তৈরি করে নিতে পারেন। পেঁয়াজের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেব কোলগেট হোয়াইট পেস্ট। তো বন্ধুরা, এখানে হোয়াইট পেস্ট নিয়ে নিতে পারেন, যে কোনো হোয়াইট পেস্ট নিলেই হবে। এবার এক চামচ মতো আমি পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, এক চামচ মতো গ্লিসারিনও নিয়ে নেবেন। বন্ধুরা, গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর যদি বন্ধুরা গ্লিসারিন না থাকে তাহলে গ্লিসারিনের জায়গায় এক চামচ সর্ষের তেল নিয়ে নেবেন। তবে সর্ষের তেলটাকে না হালকা একটু গ্যাসের মধ্যে গরম করে নেবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে জবা ফুলের পাতা। হ্যাঁ বন্ধুরা, জবা ফুলের পাতা গোড়ালি ফাটা রিপেয়ার করার জন্য খুবই উপকারী একটা উপকরণ। কারণ বন্ধুরা, এই পাতার মধ্যে যে বিজল পদার্থটি থাকে, যা কিনা আমাদের গোড়ালি ফাটা রিপেয়ার করার জন্য খুবই কার্যকারী। তবে বন্ধুরা, এখানে বলে রাখি, যদি আপনাদের কাছে জবা ফুলের পাতা নেই বা অনেকেই সহজ শহর বাজারে থাকে, যার ফলে জবা ফুলের পাতা কিন্তু অনেকের কাছে অ্যাভেলেবেল থাকে না। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা পুঁই শাকের পাতা নিয়ে নেবেন, ঠিক আছে? জবা ফুলের পাতা আর পুঁই শাকের পাতা দুটোই কিন্তু একই কাজ করবে। তো এখানে বন্ধুরা জল দিয়ে আমি পাতাগুলোকে ধুয়ে নিয়েছি যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, কারণ পাতার মধ্যে অনেক ধুলো মাটি লেগে থাকে, তো সেগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপরে বন্ধুরা হামাম দাস্তা বা শিলনোড়ার সাহায্যে এই পাতাগুলোর পেস্ট তৈরি করে নিতে হবে। খুব সহজেই কিন্তু পেস্ট তৈরি হয়ে যায়, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই পাতার পেস্ট আমাদের একটু বেশি পরিমাণে নিতে হবে, মোটামুটি ওই দু চামচ মতনই নিতে হবে, ঠিক আছে? তো এবার কি করব, এই যে আগের মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণের মধ্যে এই পাতা পাতার পেস্টটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে সবগুলো জিনিস মিশে যায়। বন্ধুরা, এই ঘরোয়া টোটকাটি তৈরি করা খুব সহজ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাপ্লাই করাও খুব সহজ। কিভাবে অ্যাপ্লাই করতে হবে প্রত্যেকটি জিনিসই আমি আপনাদের ডিটেলসে বলছি, যাতে আপনাদের কোনো রকম কোনো বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটি এখন আমি সাইড করে রাখছি। তার আগে বন্ধুরা আমাদের যেটি করতে হবে, পায়ের মধ্যে যেহেতু ফাটা চামড়াগুলো খুব মোটা মোটা শক্ত ধরনের হয়ে থাকে, সেই ফাটা চামড়াগুলোকে আমাদের প্রথম পরিষ্কার করতে হবে। বা পা ফাটার মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া নোংরা জমে থাকে, সেইগুলোকে আমাদের প্রথম পরিষ্কার করতে হবে। তা না হলে কিন্তু এই মিশ্রণটি অ্যাপ্লাই করলে কোনো রকম কোনো কাজ দেবে না। তার জন্য বন্ধুরা এখানে আমি একটা বড় ধরনের প্লাস্টিকের টাব মানে একটা গামলা নিয়েছি, আর এই গামলার মধ্যে ঢেলে দিয়েছি উষ্ণ গরম জল। জলের পরিমাণ একটু বেশি নিতে হবে যাতে পা দুটো ডুবে যায়। তারপরে এক চামচ মতো সাদা লবণ মিশিয়ে দিয়েছি, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি। তারপরে বন্ধুরা শ্যাম্পু মিশিয়েছি আর অর্ধেক টুকরো লেবুর রস চিপে দিয়েছি, জলের সাথে মিশিয়ে দিয়েছি, আর লেবুর খোসাটাকেও কিন্তু জলের মধ্যে ফেলে দিয়েছি, ঠিক আছে। এবার পা দুটো আমরা ডুবিয়ে রাখবো মোটামুটি দশ মিনিটের জন্য, ঠিক আছে বন্ধুরা। এইভাবে যখন আমরা পা ডুবিয়ে রাখবো না, তখন দেখবেন বন্ধুরা পা ফাটার যে মোটা মোটা শক্ত শক্ত চামড়া সেগুলো খুব সফট হয়ে যাবে, বা পায়ের মধ্যে জমে থাকা, পা ফাটার মধ্যে জমে থাকা ব্যাকটেরিয়া নোংরাগুলো খুব সহজেই নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, যার ফলে আমরা সেগুলোকে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তাই বন্ধুরা যে কোনো এরকম ধরনের স্ক্রাবার বা পা ঘষার যেই টুলগুলো পাওয়া যায় বা পাথরগুলো পাওয়া যায় সেগুলোর সাহায্যে গোড়ালি সমেত পায়ের সাইডগুলো বা পায়ের তলাগুলোকে ভালোভাবে ঘষে নেবো। এতে কি হবে বন্ধুরা, মরা চামড়াগুলো খুব সহজেই যেহেতু সফট হয়ে গেছে তাই খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা যেহেতু লেবুর ইউজ করা হয়েছে তাই দেখবেন বন্ধুরা অনেক সময় দেখবেন পায়ের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, তো সেই দাগগুলো পরিষ্কার হয়ে যাবে। বা বন্ধুরা শ্যাম্পুর ইউজ করার ফলে পায়ে জমে থাকা যত রকমের নোংরাগুলো সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা দেখবেন অনেকেই স্নান করার সময় সাবান দিয়ে পা ঘষে থাকে, এতে বন্ধুরা পা ফাটা ঠিক হয় না, বরং আরও বেশি পা ফেটে যায়। কারণ বন্ধুরা সাবানের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ক্ষার, তাই বন্ধুরা সাবান দিয়ে কখনোই পা ফাটা পরিষ্কার করবেন না, শ্যাম্পুর ইউজ করবেন। তো বন্ধুরা এভাবে পা কিছুক্ষণ ঘষার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি পাটা কিন্তু মুছেও নিয়েছি। মুছে নেওয়ার পরে এবার যেই মিশ্রণটি আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটি পায়ের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে। তো বন্ধুরা প্রথমেই আপনাদের না গোড়ালির সাইডে যেখানে দেখবেন প্রচুর পা ফেটে রয়েছে সেই সব জায়গায় ভালোভাবে একটু মোটা লেয়ারে লাগাবেন, বা বন্ধুরা পায়ের সাইডগুলো বা পায়ের মধ্যে লাগাবেন। অনেক সময় দেখবেন বন্ধুরা আমাদের পাগুলো না খুব ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, যার ফলে পা এই পাগুলোও কিন্তু ফেটে যায়, ফেটে ফেটে না দাগ হয়ে যায়, ফাটা দাগ, তো সেটাও দেখতে খুব খারাপ লাগে। তাই বন্ধুরা গোড়ালি সমেত পুরো পায়ের মধ্যে এই মিশ্রণটিকে ভালোভাবে আপনাদের লাগিয়ে নিতে হবে। বন্ধুরা এই মিশ্রণটি এতটাই কার্যকারী, আপনারা অ্যাপ্লাই করলে প্রথমবারেই আপনারা দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন, রাতারাতি আপনাদের পা ফাটা ঠিক হয়ে যাবে। আর শুধু শীতকাল বলেই নয়, এমন অনেকেই রয়েছে যাদের সারা বছর পা ফেটে থাকে। তো বন্ধুরা এই রেমেডিটি যদি আপনারা মাঝে মধ্যেই অ্যাপ্লাই করে থাকেন তাহলে বন্ধুরা আপনাদের পা ফাটা তো ঠিক হয়ে যাবে, তাছাড়া তার সাথে সাথে বন্ধুরা সারা বছরই আপনাদের পা এরকম কোমল নরম হয়ে থাকবে।
বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের পাও ফাটতে থাকে বা কিছু ভিটামিনের অভাব হলেও কিন্তু আমাদের পা ফেটে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা যদি এই ঘরোয়া টোটকাগুলো অ্যাপ্লাই করতে পারি তাহলে দেখবেন বন্ধুরা আমরা পা ফাটা থেকে চিরতরে মুক্তি পাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পা কিন্তু একটু না ফেটেছে না পায়ের মধ্যে কোনো নোংরা রয়েছে। কারণ বন্ধুরা আমি আমার পায়ের যত্ন এভাবে নিয়ে থাকি, বিশেষ করে শীতকালে মাঝে মধ্যেই এই রেমেডিগুলো আমি অ্যাপ্লাই করে থাকি। তো বন্ধুরা এবার পা দুটোকে পলিথিন দিয়ে বেঁধে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আধা ঘন্টা আপনারা বসে টিভি দেখুন বা কারোর সাথে গল্প করুন। তারপর আধা ঘন্টা পরে পলিথিন দুটো খুলে দিন। খুলে দেওয়ার পরে নিয়ে নিতে হবে অর্ধেক টুকরো লেবু। অর্ধেক টুকরো লেবু তো জলে মিশিয়ে ইউজ করেছি, আর অর্ধেক টুকরো যেটা রয়েছে সেই অর্ধেক টুকরো লেবুর মধ্যে অল্প একটু চিনি দিয়ে এবার আমি এই লেবুর টুকরো দিয়ে পাটাকে ভালোভাবে ঘষে নেব। এতে কি হবে বন্ধুরা, খুব সুন্দর স্ক্রাব হয়ে যাবে। চিনি যেহেতু খুব মাইল্ড স্ক্রাবার, তাই বন্ধুরা দুর্দান্ত মতো আমাদের পায়ের মধ্যে স্ক্রাবও হয়ে যাবে। বন্ধুরা অনেক সময় দেখা যায় পা ফাটার সাথে সাথে পায়ের মধ্যে অনেক দাগ ছোপ থাকে বা অনেক সময় দেখা যায় পা ফাটার দাগও থাকে, তো সেইগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা যাদের পা ফাটা রয়েছে তারাই বোঝে যে পা ফাটার যে কি কষ্ট। বন্ধুরা অনেকেরই পা ফেটে পা দিয়ে রক্ত বেরোতে শুরু করে বা প্রচণ্ড পায়ে যন্ত্রণা হয়ে থাকে, রাত্রেবেলায় ঠিকঠাক ঘুম হয় না, অনেক রকম ক্রিমও অ্যাপ্লাই করে দেখেছেন, কোনো রকম কোনো ফল পাননি। তো বন্ধুরা এই রেমেডি অবশ্যই এই ট্রাই করে দেখবেন, দেখবেন প্রথমবারেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর এই লেবুর সাহায্যে বন্ধুরা দেখুন নখের চারিপাশে অনেক সময় দেখবেন নোংরা জমে থাকে বা নখগুলো কালো বা হলুদ হয়ে যায়, তো সেইগুলোও কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা লেবুর খোসা বা লেবু দিয়ে এই চিনির সাথে পা ঘষে নেবেন, অবশ্যই লাস্টে কিন্তু এই কাজটি করতেও ভুলবেন না। তো বন্ধুরা পা ঘষার পরে এবার আমি পা দুটো ভালোভাবে ধুয়ে নেব। তো পা ধোয়ার জন্য এখানে কিন্তু বন্ধুরা আমি উষ্ণ গরম জলের ইউজ নিচ্ছি। বন্ধুরা ঠান্ডা জলের ইউজ নেবেন না, বিশেষ করে শীতকালে। যদি গরমকালে করছেন তাহলে কোনো ব্যাপার না, ট্যাপ ওয়াটার নিলেও হবে, কোনো অসুবিধা হবে না, বিশেষ করে পা ধোয়ার সময়। তো বন্ধুরা পা ধুয়ে দেখতেই পাচ্ছেন একদম পা চকচকে হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, পা দুটো মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে কখনোই কিন্তু এই পা আমাদের ড্রাই ছাড়া হবে না, কখনোই কিন্তু এই পা আমরা ড্রাই ছাড়বো না, এই পায়ের মধ্যে কিছু না কিছু ক্রিম আমাদের লাগাতে হবে। তো বন্ধুরা আমি খুব সস্তা ক্রিম বলছি যেটা খুব কার্যকারী হবে, তার জন্য আমি অল্প একটু ভ্যাসলিন আর অল্প একটু গ্লিসারিন নিয়েছি। বন্ধুরা গ্লিসারিন কিন্তু যে কোনো ধরনের ফাটা রিপেয়ার করতে বা ফাটা দূর করতে, পা ফাটা বা অনেক সময় গাল ফেটে যায়, গা হাত পা ফেটে যায়, সেক্ষেত্রে খুব কার্যকারী কিন্তু। তো গ্লিসারিন আর ভ্যাসলিন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার পায়ের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিন, পা ফাটার মধ্যে মানে গোড়ালির মধ্যে বা পুরো পায়ের মধ্যে ভালোভাবে লাগিয়ে এবার আমরা রাত্রিবেলায় ঘুমিয়ে যাব।
বা যদি দিনের বেলায় করছেন কোনো অসুবিধা নেই, দিনের বেলায়ও করতে পারেন। তো সেক্ষেত্রে না মোজা পরে নেবেন, কারণ বন্ধুরা মোজা না পরলে আবারও সেই নোংরাগুলো বসবে, তাই মোজা পরে নেবেন। আর একটা জিনিস বলে রাখি, আপনারা কখনোই কিন্তু খালি পায়ে হাঁটাহাঁটি করবেন না, ঘরে থাকলেও স্লিপার অবশ্যই পরবেন সব সময়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার পা কত সুন্দর নরম কোমল হয়ে রয়েছে। আমি এইভাবে এই রেমেডিগুলো অ্যাপ্লাই করে থাকি, যেটা কিনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই শীতকালে বিশেষ করে যারা পা ফাটা নিয়ে প্রচুর ভুগছেন তাদের খুব উপকারে আসবে ভিডিওটি, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। তারই সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে, কোন শহর থেকে বা কোন দেশ থেকে আমার ভিডিও দেখছেন সেটাও জানাবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।